অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন বিনা সুদে ঋণদানের জন্য সদস্য সংগ্রহ করছে। বিনা জামানতে দীর্ঘমেয়াদে এই ঋণদান কার্যক্রম নিয়ে ইতোমধ্যে জনমনে সৃষ্টি হয়েছে নানা প্রশ্ন, দেখা দিয়েছে নানা সংশয়। বিস্তারিত প্রতিবেদনে।
দুই টাকার ফরমে মিলছে লাখ টাকা ঋণ, তাও আবার বিনা সুদে। এ ঋণ পরিশোধে সময়ও পাওয়া যাবে চার বছর। এমনই লোভনীয় প্রলোভনে গ্রামের খেটে খাওয়া সাধারণ মানুষদের কাছ থেকে ফরম দিয়ে সদস্য সংগ্রহ করছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামে একটি সংগঠন, যার নেই কোনো প্রশাসনিক কাঠামো। গ্রামের দোকানেই মিলছে ঋণের ফরম। মিরসরাইয়ে যার কার্যক্রম পরিচালিত হচ্ছে জাতীয় অর্থনৈতিক অঞ্চলের নিকটবর্তী একটি মাছের খামার থেকে। লুণ্ঠিত অর্থ উদ্ধার করব, বিনা সুদে পুঁজি নেব, এমন স্লোগান সম্বলিত লিফলেটের ছড়াছড়ি চলছে মিরসরাই জুড়ে। গ্রামের দোকানে দোকানে মিলছে ফটোকপি করা ফরম, তাতে নাম ও মোবাইল নম্বর এন্ট্রি করে চলছে সদস্য সংগ্রহ। সুদবিহীন দীর্ঘমেয়াদী ঋণ পাবার আশায় গণহারে ফরম পূরণ করে সদস্য হচ্ছে গ্রামের সহজ সরল মানুষরা। মানুষের মুখে মুখে ডক্টর ইউনূসের বিনা সুদে ঋণ দেওয়ার গুজব ছড়িয়ে পড়লে যোগাযোগ করা হয় সংশ্লিষ্টদের সাথে। বিশেষ অর্থনৈতিক অঞ্চলের প্রবেশপথে একটি মৎস্য খামারের অফিস থেকে চলছে তাদের কার্যক্রম। তারা জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের লুট করা অর্থ দেশে ফিরিয়ে এনে বিনা সুদে বিতরণ করা হবে।
কজ এখানে বিনা সুদে রিং দিমু, তো এই রিংটা দিব বিনা সুদে, বুঝছেন? এখন এই রিংটা দিব, আমরা বলছে যে তিন মাস আড়াই মাসের থেকে তিন মাস পর্যন্ত। এই টাকাটা কেন দিবেন? এই টাকাটা বিদেশে নিয়ে গেছে, আমরা কেসের মারফতে তুলি আনি জনগণের বিলি করে দিব। দেওয়ার পরে দুই হাজার করে প্রতি মাসে এই টাকা আবার ফেরত দিবেন, প্রতি মাসে তাই দিয়ে আইবেন।
আচ্ছা, এটা মিরসরাইয়ের দায়িত্ব কে নিছে?
এটা মিরেশ্বরের দায়িত্ব নিচে নজরুল ভাই। এই যে নম্বর আছে, এই দেখেন, এই নম্বর আছে, এই তার সিল আছে, সব কিছু এর এখানে আছে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি বাড়িয়াট।
উনি কি করেন এমনি মূলত?
উনি মূলত তো সাধারণ মানুষ।
মিরসরাইয়ের বিশেষ অর্থনৈতিক অঞ্চলের টিনের ঘরের অফিস থেকে শত শত সদস্য সংগ্রহ করলেও দায়িত্বে যারা আছেন তারা নিতান্তই খেটে খাওয়া লোক। তারাও পড়েছেন প্রলোভনে। খোঁজ নিয়ে জানা যায় তাদের এই দায়িত্ব দিয়েছেন নজরুল নামের আরেকজন। মুঠোফোনে কথা হয় নজরুল ইসলামের সাথেও।
ইপির বোর্ডে হ্যাঁ হ্যাঁ কামরুল ভাইকে দায়িত্ব দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এইটা কিসের ভাইয়া, এই বিষয়টা একটু জানতে চাইছিলাম।
এটা অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ একটা সংগঠন, মানে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তিতে লোন দেওয়ার মানে কার্যক্রম চালাইতেছে, কথা বুঝেছে?
হ্যাঁ, জি জি। আচ্ছা, না এখানে আমরা শুনতেছি যে এটা ডক্টর ইউনূসে দিতেছে বলতেছে আর কি সবাই, তো এটা
আর না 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 এগুলো এগুলো ডাহা মিথ্যা কথা। শুনেন, আমাদের আহ্বায়ক আবহাওয়া মোস্তফা আমিন, কথা বুঝছেন?
জি জি, এটা কি একটা সংগঠন নাকি?
আর হ্যাঁ হ্যাঁ, এটা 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 মূলত অবৈধ অর্থ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে আমরা একটা আইন প্রণয়ন করছি, কথা বুঝতে পেরেছি?
জি। জি।
হ্যাঁ, এই এই শিরোনামে আইন প্রণয়ন করে আমরা কি এই আগামী পঁচিশ নভেম্বরে আমরা সমাবেশ আছে, আর সমাবেশে ইনশাল্লাহ আমরা আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ।
জি। আর একটা বিষয় জানার ছিল, ধরেন এই এই যে মানুষজন ফর্ম ফর্ম দিয়ে তাদের নাম ঠিকানা জমা দিতেছে, হ্যাঁ,
জি জি।
এরা যদি কোনোভাবে প্রতারিত হয় তাহলে এর দায়ভার কি আপনারা যারা এখানে এটা চালু করছেন তারা নেবেন?
এরা শুনেন, এরা কোনোভাবে প্রতারিত হইলে ড্রাইভার আমরা আমাদের সংগঠন নিবে। তবে আমার কথা শুনেন, আমাদের প্রত্যেকটা পেপারে লেখা আছে অর্থ লেনদেন দণ্ডনীয় অপরাধ।
জি। জি।
এখন যদি আপনারা দেখাশোনার পরও যদি কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ দশ টাকা, দশ টাকা বিশ টাকা দিয়ে দেন, এটা আমাদের কোনো দায়ভার নাই।
হুম। জি।
কথা বলতে দিই।
ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান না হয়েও প্রকাশ্যে বিনা সুদে ঋণদানের প্রলোভন দেখিয়ে সদস্য সংগ্রহ করার মাধ্যমে ইতিমধ্যে ডালপালা বিস্তার করেছে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনটি। না বুঝে সদস্য ফরম পূরণ করে এরই মধ্যে আতঙ্কে আছেন অনেক খেটে খাওয়া মানুষ।
আমরা আইডি কার্ডের কপি থেকে নাম্বার টাম্বার দিলাম, বয়স দিলাম, সব কিছু দিছি। তারপরে দেখতেছি যে এটা প্রতারণামূলক, এই জন্য আমরা আবার এটা ইয়া করছি। এখন এইটাও যদি প্রতারণা হয়, এটার দায় দায়িত্ব কে নিবে?
বিনা জামানতে বিনা সুদে ঋণ প্রাপ্তির প্রলোভন দেখিয়ে সদস্য সংগ্রহ করার ঘটনায় এখনো পর্যন্ত কেউ প্রতারিত না হলেও এমন কার্যক্রমে উদ্বেগ প্রকাশ করেছে সচেতন নাগরিকরা। কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে এর দায় দায়িত্ব কে নেবে, এসেছে এমন প্রশ্নও। মিরসরাই থেকে Ajmal Hossain, C B N T V, U S A.